Gazi Home Appliance page থেকে আমি দিশা আছি আপনাদের সাথে। আজকে আমি দেখাবো ইন্ডাকশন, ইনফ্রারেড, সাথে হচ্ছে ইলেকট্রিক কেটলি। ইলেকট্রিক্যাল এই জিনিসগুলো আমাদের নিত্যদিনের খুবই বেশি প্রয়োজনীয় জিনিস। এই জিনিসগুলো আসলে বাসা বাড়িতে সবসময় থাকে। আমার মনে হয় নতুন ভ্যালু কিছু অ্যাড করার জন্য আমরা নিয়ে এসেছি বাহারি ডিজাইনের এবং অনেক কালারফুল। আমার মনে হয় জিনিসগুলো যদি কালারফুল থাকে বাসাগুলো অনেক বেশি ভালো লাগে এবং সুন্দর ফুটে ওঠে প্রত্যেকটা জিনিস। চলুন দেখে আসি কয়েকটি ইলেকট্রিক কেটলি এবং ইলেকট্রিক কেটলিগুলোতে কি কি রয়েছে। দেখেন আমাদের অনেকগুলো কালারের ইলেকট্রিক কেটলি রয়েছে। কালারগুলো এত বেশি সফট। দেখেন এটা রেড এর মধ্যে রয়েছে, এটা হচ্ছে একদম পিওর হোয়াইটের মধ্যে, পিঙ্কের মধ্যে একটা কালার, একদম স্কাই ব্লু একটা কালার। এই প্রত্যেকটা কালারের হচ্ছে ইলেকট্রিক কেটলি। দেখেন এই ইলেকট্রিক কেটলি গুলোতে বডি কিন্তু হচ্ছে প্লাস্টিকের এবং ভিতরে কিন্তু স্টেইনলেস স্টিল। স্টেইনলেস স্টিল থাকার কারণে পানির গুণগত মান নষ্ট হয় না। এটার সাথে সাথে আপনি হচ্ছে জং বা মরিচা ধরবে না, আপনি এটাকে বছরের পর বছর ইউজ করতে পারবেন। আর এইটাতে আরো একটা ফ্যাসিলিটিস হচ্ছে, এটা কিন্তু কর্ডলেস সিস্টেম থাকার কারণে আপনি খুব সহজেই এটাকে আলাদা করতে পারবেন। দেখেন নিচেরটা যদি আপনি লাইনে দিয়ে রাখেন, তারপর জাস্ট আপনি ইলেকট্রিক কেটলিটা উঠিয়ে পানি ঢেলে আবার এখানে সুন্দর করে রেখে দিতে পারবেন। আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করা যায়। দেখেন এই যে যখন পানি অটোমেটিকলি গরম হয়ে যাবে তখন দেখবেন এই বাটনটা অটোমেটিক্যালি উপরে উঠে যাবে, আপনার হাত দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এটা জাস্ট নিচে থাকবে, আপনার যখন পানি গরম হয়ে যাবে তখন অটোমেটিক্যালি উপরে উঠে যাবে। সো প্রত্যেকটা ইলেকট্রিক কেটলি আমাদের সেম ওয়েতে প্রত্যেকটারই হচ্ছে স্টেইনলেস স্টিল বডি রয়েছে এবং প্রত্যেকটাতেই হচ্ছে কর্ডলেস সিস্টেম থাকায় খুব সহজে এটাকে আলাদা করা যায়। আর প্রত্যেকটারই বডি হচ্ছে প্লাস্টিক বডি, যার কারণে এটা হচ্ছে প্রচন্ড গরম যে হয়ে যাবে এরকম হওয়ার কোনো পসিবিলিটি নেই, এটা গরমও হবে না। সো বাইরে থেকে আপনি এটাকে ধরতে পারবেন। আর এইটা হচ্ছে প্রত্যেকের বাসায় থাকে এরকম একটা ইলেকট্রিক কেটলি আমি বলবো। এইটা কিন্তু স্টিলের, এইটা স্টেইনলেস স্টিলের। সো আপনি যখন এইটা কিনবেন তখন এইটাকে বাইরে ধরতে পারবেন না, কারণ এটা বাইরে প্রচন্ড গরম হয়ে থাকে। আর বাকি সেম ফিচারগুলো আগের মতো, এটাও সেম ওয়েতে 360 ডিগ্রি রোটেট করা যায়। প্লাস হচ্ছে এটাতে কর্ডলেস সিস্টেম থাকায় খুব সহজে আলাদা করা যায়। এটার ভিতরেও কিন্তু স্টেইনলেস স্টিল হচ্ছে, ভিতরে দেখেন স্টেইনলেস স্টিলের রয়েছে। স্টেইনলেস স্টিলটা কিন্তু সেম আগের মতো পানির গুণগত মান একদমই নষ্ট করে না এবং এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
এই যে এটাকে জাস্ট আপনি এখানে সুন্দর করে বসিয়ে দিলে, এটাকে লাগিয়ে দিলে হবে। প্রত্যেকটা কিন্তু আমাদের অটোমেটিক সিস্টেম। পানি গরম হয়ে গেলে এটা যেমন উপরে উঠে যায়, দেখেন এখানে একটা সুইচ রয়েছে, এটাতে সুইচটা হচ্ছে উপরে উঠে যাবে। সুইচটা উপরে উঠলে আপনি বুঝতে পারবেন পানিটা গরম হয়ে গেছে। খুবই ইজি এই টেকনোলজিগুলো এখনকার আমার মনে হয় আরো বেশি ইজি করে দিচ্ছে আমাদের দৈনন্দিন জীবনযাত্রার মানগুলোকে। সো চলুন দেখে আসি এবার ইন্ডাকশন কুকার। আমাদের রয়েছে ইন্ডাকশন ইনফ্রারেড। প্রথমে জেনে নেই ইন্ডাকশন এবং ইনফ্রারেড কি। ইন্ডাকশন হচ্ছে আপনি যে কোনো হাঁড়ি পাতিল এটাতে ব্যবহার করতে পারবেন না। ইনফ্রারেডে যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন, কিন্তু ইন্ডাকশনে শুধুমাত্র ইন্ডাকশন বটমযুক্ত হাঁড়ি পাতিলগুলো আপনাকে ব্যবহার করতে হবে। আর ইন্ডাকশনের ফ্যাসিলিটিসগুলো হচ্ছে যখন আপনি রান্না করবেন তখন দেখতে পারবেন ইন্ডাকশনের ভিতরে যদি আপনি চান টাচ করতে পারবেন, কোনো কিচ্ছু হবে না, এটা গরম হয় না খুব বেশি। আর এটা কিন্তু টাচ সিস্টেম, এটাও টাচ সিস্টেম, এটাও টাচ সিস্টেম। এটা খুবই ভালো, যদি আপনি চান রান্না করার সময়ও আপনি চাইলে হাত দিতে পারবেন, খুব বেশি একটা গরম হয়ে যায় না। বাট ইনফ্রারেডের ক্ষেত্রে যে কয়েলটা থাকে সেই কয়েলটা কিন্তু প্রচন্ড গরম হয়ে থাকে। সো রান্না করার সময় আপনি ইনফ্রারেডের যে কয়েলটা থাকে, এই যে দেখেন এটাতে অলরেডি দেয়া আছে এরকম লাল, এটা কিন্তু কয়েল থাকার কারণে এটা জ্বলবে এবং এটা প্রচন্ড গরম হবে। সো রান্না করার সময় আপনি এটাকে কখনোই হাত দিবেন না, এটাতে অলরেডি বলাই আছে যে স্ট্রিক্টলি প্রহিবিটেড, যে আপনি চাইলেও এখানে হাত দিতে পারবেন না। বাট রান্না করার পর 20 মিনিট এটাকে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর আপনি এটাকে হাত দিতে পারবেন। আর ইন্ডাকশনের ফ্যাসিলিটিসগুলো হচ্ছে ইন্ডাকশনে বিদ্যুৎ বিল খুবই কম আসে, কম্পারেটিভলি ইনফ্রারেডে একটু বিদ্যুৎ বিল বেশি আসে। ইন্ডাকশনে বিদ্যুৎ বিল টানা যদি আপনি 1 ঘন্টা এটাকে ইউজ করেন বিদ্যুৎ বিল আসবে মাত্র 10 টাকা। ইনফ্রারেডের ক্ষেত্রে হয়তো 20 টাকা বা 25 টাকার মতো আসতে পারে, ইউনিট অনুযায়ী যে আপনি কতক্ষণ চালাচ্ছেন, কোন টেম্পারেচারে চালাচ্ছেন। দেখেন ইন্ডাকশনে এখানে অনেকগুলো ফিচার রয়েছে, আপনি চাইলে এখানে অনেকগুলো ফিচার প্রত্যেকটাকেই ইউজ করতে পারবেন। এখানে রয়েছে hotpot, fry, barbecue, soup, rice, water, cooking function. আপনি চাইলে এটাকে লো ফায়ারও ইউজ করতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো টেম্পারেচার বাড়াতে বা কমাতে পারবেন প্লাস মাইনাস চিহ্নের দ্বারা। আপনি চাইলে এখানেও আপনি ইচ্ছে মতো টাইমার সেট করে দিতে পারবেন। দেখেন আপনি কত টেম্পারেচারে রান্না করছেন, টেম্পারেচারগুলো এখানে শো করবে, তাহলে আপনি বুঝতে পারবেন। ইনফ্রারেডের ক্ষেত্রেও আমি বলবো সেম ওয়েতেই দেখেন, এই যে এইটা হচ্ছে ইনফ্রারেড। আপনি চাইলে যে ইনফ্রারেডেও সেম ওয়েতে ফ্রাই, বারবিকিউ, স্যুপ, এটাতে আবার স্পেশাল একটা ফিচার রয়েছে, চাইল্ড সেফটি লক রয়েছে। এটাতে যদি আপনি ক্লিক করে 3 সেকেন্ড ধরে রাখেন, চাইল্ড সেফটি লকটা অন হয়ে যাবে। সেই ক্ষেত্রে বাকি যে বাটনগুলো আছে কোনোটাই কাজ করবে না, তখন আবার আপনাকে এটাকে আনলক করে নিতে হবে, তারপর বাকি ফাংশনগুলো কাজ করবে। এটাতেও সেম ওয়েতে টাইমার সেট করে নিতে পারবেন। এবং আমাদের আরো অনেকগুলো ইন্ডাকশন এবং ইনফ্রারেড রয়েছে, আরো কয়েকটা ইনফ্রারেড আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি।
এই যে এই ইনফ্রারেডটাও রয়েছে, দেখেন এটাকে কিন্তু ম্যানুয়ালি অপারেট করতে পারতেছেন, বাকিগুলো কিন্তু পুরোটা টাচ সিস্টেম ছিল, এটা কিন্তু ম্যানুয়ালি আপনি এই যে দেখেন এই বাটনটার মাধ্যমে ম্যানুয়ালি কমাতে বা বাড়াতে পারছেন। এই যে অন অফে দিলে সেম ওয়েতে অন বা অফ হবে। এটাতে রয়েছে timer function, soup function, fry function, barbecue function, low fire function, প্রত্যেকটার ফাংশন সেমই থাকবে। বাট এটাতে আপনি কততে রান্না করছেন দেখেন প্লাস মাইনাসে, যারা আগে যেমন টাচ সিস্টেমে আমরা প্লাস মাইনাস দিয়ে করতাম, এটা জাস্ট ম্যানুয়ালি এটাকে ঘোরাতে হবে কমাতে বা বাড়াতে চাইলে। আমি চলে আসি আরেকটা, দেখেন এখানে রয়েছে আরেকটা ইনফ্রারেড, এইটাও সেম ওয়েতে দেখেন এইটাতেও কিন্তু লক সিস্টেম রয়েছে, চাইল্ড সেফটি লক রয়েছে। চাইলে আপনি চাইল্ড সেফটি লকের মাধ্যমে আপনি এটাকে লক করে দিতে পারেন। যখন আপনি আবার পারচেস মানে রান্না করতে যাবেন তখন এটাকে আনলক করে নিতে হবে। আর সেম ফাংশনগুলো আগের মতোই আপনি ফাংশনে ক্লিক করলে দেখবেন এই ফাংশনগুলো কোনটাতে রান্না করতে চাচ্ছেন সেইটাতে অলরেডি উঠে যাবে। আর যদি টাইমার দিতে চান আপনারা এখানে চাইলে টাইমারও দিতে পারবেন। আচ্ছা, প্রত্যেকটার প্রাইস কিন্তু দেয়া আছে, আমি প্রাইস আর বলছি না। যেমন এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টের প্রাইস হচ্ছে 3888 টাকা এবং এটার প্রাইস হচ্ছে 4320 টাকা। প্রাইসগুলো হচ্ছে সেম। এইটাও কিন্তু ম্যানুয়ালি অপারেট করা যায়, এটাকে দেখেন এই যে ম্যানুয়ালি এটাকে অপারেট করা যায়। এইটা হচ্ছে পুরাটা টাচ সিস্টেম। সো যার যেটা ভালো লাগে আপনারা এসে প্রোডাক্টটা দেখে তারপর পারচেস করতে পারবেন। তারপরও আপনি যদি চান গাজী হোম অ্যাপ্লায়েন্সের অফিসিয়াল ফেসবুক থেকে অথবা গাজী হোম অ্যাপ্লায়েন্সের ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। এবং আপনি অর্ডার আমাদের ওয়েবসাইট থেকে কেন করবেন? কারণ আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি এবং এটার সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সো আমি সবাইকে বলবো কেউ মিস করবেন না, সবাই এখনই অর্ডার করে ফেলুন গাজী হোম অ্যাপ্লায়েন্সের ওয়েবসাইট থেকে। আল্লাহ হাফেজ, বাবাই।